সপ্তাহের প্রতি শনিবার আর মঙ্গলবার গ্রামের বাজারগুলোতে হাটের আসর বসে, মানে হাট বসে। তো এই সময়টাতে যদি আমি গ্রামের বাড়িতে যাই তাহলে অবশ্যই এই হাটগুলোতে যাওয়ার চেষ্টা করি। এখানে বিভিন্ন ধরনের অনেক কিছু জিনিস পাওয়া যায়, মাছ মাংস থেকে সবজি থেকে শুরু করে বিভিন্ন ঘর সংসারের কিচেনের আইটেম, বিভিন্ন ধরনের হরেক রকমের জিনিস পাওয়া যায়। তো আমি ওগুলা দেখার পর শুটকির একটা দোকানে গেলাম এখান থেকে শুটকি নেওয়ার জন্য। তো শুটকিটাও নিয়ে ফেললাম। নেওয়ার পরে হাটে অনেক ভিড় ছিল, সেজন্য আমি প্রায় সময় গ্রামের বাড়িতে গেলে একটা দোকানে যাই, আমার পছন্দের একটি দোকান। এই দোকানে এমন কোনো জিনিস নেই যে বাকি নেই, পিতল থেকে শুরু করে কাঁসা থেকে শুরু করে এমনকি মাটির জিনিসপত্র পর্যন্ত পাওয়া যায়। আমি সাধারণত মাটির জিনিসের জন্যই বেশিরভাগ এই দোকানে গিয়ে থাকি, কোনো নতুন ধরনের কোনো জিনিস আসলো কিনা এটা খোঁজ খবর নেই। তো যেটা পছন্দ হয় তারপর ওইটাই নিয়ে ফেলি। ওইরকমই নিতে নিতে মাটির হাঁড়ি, মাটির অনেক কিছুই আমার ঘরে এখন প্রায় ভর্তি হয়েছে। এখানে অবশ্য অনেক কম দামে পাওয়া যায়। এই হাঁড়িগুলো চুলায় দেওয়া যায়। এই যে এই হাঁড়িগুলো, এই হাঁড়িগুলো একটু বাঁকা ছিল, আমি ওইটাই বলছি এটা বাঁকা, এটা কিভাবে নিব। তো উনি বলল, ওই ভাইয়াটা বললো এটা আপনি এমনিতে ফ্রিতে নিয়ে যান। তো ঠিক আছে, এত কিছু জিনিস নেই, ফ্রিতে দিলে কার না ভালো লাগে, তো নিয়ে নিলাম। তো এখানে কি কি নিলাম এটা একটু দেখাই আপনাদের। প্রথমে আমি একটা এক কেজি বিনি চাউল নিলাম। চাউলটা অবশ্য বিনি চাউলটা এখন না নেওয়ার কথা ছিল, কিন্তু এরপরও নিলাম। আমার ভাবি মানে আমার যা পিঠা খাবে বলেছিল, তো ওটা শোনার পর আমি এটা নিয়ে ফেললাম। আমি নিয়ে তারপর পিঠা বানিয়ে ওনাকে খাওয়াবো। এই যে একটা পাতিল নিলাম, একদম ছোট্ট, এটার দাম ছিল মাত্র বিশ টাকা। তো আমি এটা না নিয়ে আসবো না, তো নিয়ে ফেললাম। আর একটা এটা চেরাক নিলাম, এটা জাস্ট সৌন্দর্য মানে একটু ভালো লাগলো আমার থেকে, ওটার জন্য নিলাম। আর আমার ছেলে মেয়েদেরকে এটা সম্পর্কে পরিচিত করানোর জন্য ওই চেরাকটা নিলাম। এখানে একটা ছোট্ট বক্স নিলাম, টিফিন বক্স বা পুডিং বক্স। এই যে এই পাতিলগুলো, হাঁড়ি পাতিল, এগুলো এই পাতিল নিতে নিতে তো আমার কিচেন ভর্তি হয়ে গেল। তো দুইটা, একটা নিলাম আর একটা উনি দিল। ওই ছোটো ওই হাঁড়ি, মাটির হাঁড়িটা অন্য একটা দোকান থেকে নিলাম। তারপর এখানে কিছু অল্প শুটকি নিলাম। এখানকার শুটকিগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আমি আমি যেখানে থাকি কক্সবাজারে, ওখানে হচ্ছে শুটকির আড়ত একদম পাশে, কিন্তু ওই শুটকিগুলো আমার ভালো লাগে না, কেমন যেন একদম টেস্ট নাই। তো কিনি না, একবার দুইবার কিনলাম আর কিনি না ওগুলা। তো এই এই তো এইগুলোই নিলাম। ছোট্ট এই চেরাকটা আমার এত বেশি ভালো লেগেছে।